আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক বেশি বেশি ভালো আছেন। চলে আসলাম প্রতিদিন রান্নাঘরে। এখানে দেখতে পাচ্ছেন ভর্তার আইটেম আছে। তো আজকে আমি ভর্তার আইটেম করব। আমরা যখন পোলাও মাংস খেয়ে বোর হয়ে গেছি তখন আমরা কি করতে পারি, অন্যরকম একটা কিছু করতে পারি। তো সেই অন্যরকম হলো গিয়ে ভর্তা। আজকে আমি ভর্তা করব। সাতটা আইটেমের ভর্তা আমি আজকে করব। ভর্তা আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ভর্তা কার না পছন্দ, আমার তো খুবই পছন্দ। তাই চলে আসলাম আজকে রান্নাঘরে ভর্তা বানাবো। চলুন রেসিপিটা শেয়ার করি। আশা করি রেসিপিটা আপনাদের কাজে লাগবে। প্রথমে চুলায় আমি একটা পাতিলা বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সরিষার তেল। সরিষার তেলে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ এগুলো ভেজে নিচ্ছি, কারণ আমি সব ভাজা পেঁয়াজ দিয়ে করব আর মরিচ দিয়ে করব। ভাজা পেঁয়াজ দিলে ভর্তা নষ্ট হয় না। এভাবে ফ্রিজে দুই তিন দিন নর্মাল ফ্রিজে রেখে আমরা খেতে পারি। এখানে বটবটি আর চিংড়ি মাছ আছে, এগুলো আমি ভেজে নিয়েছি, ভর্তা করব প্রথমেই। তারপর আমি কিছু ধনিয়া পাতা কেটে নিচ্ছি, কারণ প্রত্যেকটা ভর্তা আমি ধনিয়া পাতা ব্যবহার করব। এরপর আমি শিলপাটা সব ভর্তাগুলো বেটে নেব। চিংড়ি মাছ আর বটবটি আমি ভেজে নিয়েছি, সেটা আমি শিলপাটা দিয়ে আধা ভাঙ্গা করে ভর্তাটা করে নিচ্ছি। বটবটি ভর্তায় আমি এখানে দিয়ে দিচ্ছি সেই ভাজা মরিচ একটু, তারপরে ধনিয়া পাতা, একটু পেঁয়াজ দিয়ে আমি সরিষার তেল দিয়ে মেখে নিয়ে উঠিয়ে ফেলছি। হয়ে গেল আমার বটবটি ভর্তা। এবার আমি মাছ ভর্তা করব। দুই পিস তেলাপিয়া মাছ নিয়েছি, একটু লবণ দিয়ে, একটু হলুদের গুঁড়া, একটু মরিচ দিয়ে মেখে তারপর আমি এটা তেলে ভেজে নেব। সুন্দর করে আমি তেলে ভেজে নেব সরিষার তেলে। একই তো সরিষার তেলের ভাজা সব কিছু, তারপর আবার শিলপাটায় বাটা। শিলপাটায় বাটার ভর্তা মজাটাই আলাদা, তাই না? মাছের কাঁটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ এগুলো দিয়ে আমি মেখে একটু পাট পাটার উপরে আর কি মাছটা মেখে নিয়েছি। হয়ে গেল আমার মাছ ভর্তা। এবার আমি আলু ভর্তা করব। একটা আলু আমি স্লাইস করে কেটেছি। সরিষার তেলে আলুগুলো আমি ভেজে নেব। তারপর শিলপাটায় বেটে বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে এটাও আমি ভর্তা করব। হয়ে গেছে আমার আলু ভাজা। এবার আমি আলুগুলো শিলপাটায় নিচ্ছি, তারপরে একটু বেটে নিচ্ছি। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে এটাও আমি মেখে নিচ্ছি। তারপর আমি যেটা করব, বেগুন ভর্তা। বেগুন ভর্তাটা তো আমরা সবাই পছন্দ করি, যে কোনো কিছুর সাথেই বেগুন ভর্তা আমার থাকেই। আমার মেয়ে অনেক পছন্দ করে বেগুন। যাই হোক, স্লাইস করে কেটে একটু হলুদের গুঁড়ো, একটু মরিচ, একটু লবণ মেখে আমি বেগুনটাও ভেজে নিচ্ছি।
বেগুনটা ভালো করে উল্টে পাল্টে ভেজে এটা আমি শিলপাটায় বেটে বেটে নেব, মেখে নেব আর কি। উপরের আবরণটা ফেলে দিয়েছি। তারপর একটু মরিচ, একটু ধনিয়া পাতা। এখানে আমি বেগুন ভর্তায় কাঁচা পেঁয়াজটা ব্যবহার করব, কারণ কাঁচা পেঁয়াজটা বেগুন ভর্তায় খুব টেস্ট। সরিষার তেল দিয়ে আমি এটাও মেখে নিয়েছি। বেগুন ভর্তাটা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের ভর্তা করব। চিংড়ি মাছের ভর্তা সবারই পছন্দ আমার মনে হয়। সরিষার তেলে চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি। তারপর আমি শিলপাটায় বেটে নেব। এই চিংড়ি মাছ ভর্তায় শুকনো মরিচ দিব চার পাঁচটা, আস্ত যে মরিচগুলো আমি ভেজে রেখেছিলাম, তারপর কাঁচা মরিচও দিব। দিয়ে আমি এগুলো বেটে নিচ্ছি। তারপরে চিংড়ি মাছগুলো বাটবো আর কি। একটু মরিচটা বেশি দিয়েছি কারণ মাছের পরিমাণটা একটু বেশি। মোটামুটি ঝাল দিয়েছি। ঝালটা ভর্তার এমন একটা জিনিস, পরিমাণ বুঝে দিতে হয়, যে যতটা খেতে পছন্দ করে ঝাল আর কি। ধনিয়া পাতা দিয়ে আমি সরিষার তেল দিয়ে একটু বেটে নিচ্ছি। চিংড়ি মাছ ভর্তাটা আমার হয়ে গেছে। এবার আমি হাতে মেখে তারপরে তুলে ফেলবো। এটা যে কত মজা হয়েছে সত্যি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। ভর্তা কার কার পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন, এটা হলো কাঁঠালের বিচি ভর্তা। আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, বেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে দিলাম বেরেস্তা, তারপরে শুকনো মরিচ ধনিয়া পাতা দিয়ে আমি এটা হাতে মেখে নিচ্ছি। দিয়ে দিলাম বেশি করে সরিষার তেল। হয়ে গেল কাঁঠাল বিচি ভর্তা। ছয়টা আইটেমের ভর্তা আমি করে নিয়েছি। এবার আমি কচুর শাক কচুর শাক বাগার দিব আর কি, গুঁড়া কচু। এখানে আমি কচু শাকের উপরে দিয়ে দিলাম এক মুঠো ডাল, মুসুর ডাল ধুয়ে, তারপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, একটা আলু কেটে দিয়েছি। তারপর আমি দুই মগ পানি দিয়ে দেব। দিয়ে দিলাম লবণ, পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কচু শাক সবারই পছন্দ, বাজার থেকে এনেই যে কোনো টাইমে খাওয়া যায় বাগার দিয়ে, কিন্তু এভাবে কি খেয়েছেন? এভাবে একবার হলো ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ফেসবুক পেজটি ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। একটু ডাল ঘুটনি দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি বেশি করে সরিষার তেল দিয়ে কচু শাকটা বাগার দিব। ফোড়নের জন্য দিয়ে দিলাম তিনটা শুকনা মরিচ মাঝখান থেকে চিড়ে, তারপরে দিয়েছি কিছু চিংড়ি মাছ, এরপরে দিয়েছি রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে তারপরে আমি কচু শাকটা দিয়ে দেব।
আসলে কি ভর্তা করতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা, তাই না? ভর্তা সবারই পছন্দ, কিন্তু করার ভয়তে খেতে পারে না। খুব শর্টে আমি আপনাদেরকে দেখাইছি, এভাবে ভর্তা করে আপনারা খেতে পারেন। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, তারপরে দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে কচু শাকটা আমি নামিয়ে ফেলবো। আজকে এই পর্যন্তই, সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসছি নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।